এই যে আজকে আস-সুন্নাহ ফাউন্ডেশন এগিয়ে এসেছেন এবং তারা, আমরা আশা করছি যে তারা দশ কোটি টাকার একটি যে ফান্ড সেটি আসলে আমাদের যে আহত ভাই বোনরা তাদের জন্য নির্ধারণ করেছেন, এটি আরো বাড়তেও পারে। সেই জায়গা থেকে বাংলাদেশে আসলে অসংখ্য ব্যক্তি রয়েছে যাদের এমন একটি ফান্ড ডোনেট করার অ্যাবিলিটি রয়েছে। তো জাতির এই দুর্যোগপূর্ণ সময়ে তারা যদি এগিয়ে না আসেন তাহলে আসলে কখন আসবেন তারা? এই প্রশ্নটি আমরা ছুড়ে দিতে চাই। সেই জায়গা থেকে আমরা মনে করি এটি আসলে প্রচার প্রসারের কোনো জায়গা নয়, এটি হচ্ছে নীরবে কাজ করার জায়গা।
আগে শুনেছেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন চ্যারিটেবল অর্গানাইজেশন, আমরা আমাদের নিজস্ব যে তহবিল আছে সেই তহবিল থেকে কোনো প্রকার পাবলিক ডোনেশন নেওয়া ছাড়া আমাদের নিজেদের অন্য সমস্ত প্রজেক্টগুলোকে এই মুহূর্তে স্টপ করে দিয়ে এই প্রজেক্টে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে কাজ করছি। কারণ হসপিটালগুলোতে যে দৃশ্য, এই দৃশ্যগুলো যদি কেউ নিজের চোখে না দেখে সে আসলে কোনোভাবে অনুমান করতে পারবে না যে ভয়াবহতা কোন পর্যায়ে পৌঁছেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। দীর্ঘ পঁয়ত্রিশ দিন ছাত্র জনতার আন্দোলন করেছে। পঁয়ত্রিশ দিন আন্দোলন করার পরে প্রথমে শুরুতে কোটা আন্দোলন দিয়ে শুরু হলে শেষ পর্যন্ত সরকারের পতনের এক দফা দাবিতে সারা আন্দোলন করেছে ছাত্র জনতা। সেই আন্দোলনের একশো পঁয়ত্রিশ দিন আন্দোলনের তোপের মুখে শেষ পর্যন্ত গত পাঁচই আগস্ট ক্ষমতা ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি গত পাঁচই আগস্ট পদত্যাগ করেন এবং দেশ ত্যাগ করেন। দীর্ঘ প্রায় ষোলোটি বছর তিনি টানা এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন। ছাত্র জনতার তোপের মুখে তিনি শুধু পদত্যাগই করেননি, দেশ ছেড়ে চলে গিয়েছেন ভারতে। এরপরে জানা গিয়েছে যে তার এই পঁয়ত্রিশ দিন যে আন্দোলন সংগ্রাম করেছে ছাত্র জনতা, সেখানে শত শত মানুষ মারা গিয়েছে। ছাত্র জনতা হাজার হাজার ছাত্র এবং জনতা আহত হয়েছে, মুমূর্ষু অবস্থায় তারা চিকিৎসাধীন হয়েছে। তাদের উন্নত চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের প্রয়োজন। এই মর্মে জানিয়েছেন একজন সমন্বয়ক সারজিস আলম। তিনি জানিয়েছেন যে যারা সমাজের বিত্তবান আছে তারা যেন এই সাহায্যের হাত বাড়িয়ে দেয় দেশের এই ক্লান্তি লগ্নে। তিনি আরো দাবি করেছেন যে অবশ্যই যারা সমন্বয়ক আছে তারা বললেই যাতে টাকা না দেয়, আর তারা যেন সমন্বয়কের মাধ্যম দিয়ে সরাসরি যারা রোগী আছে তাদের সাথে কথা বলে তাদের মাধ্যমে যেন টাকা দেয়। এছাড়াও ইতিমধ্যে যে আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা, ইতিমধ্যেই তিনি কিন্তু প্রায় দশ কোটি টাকার একটি অনুদানের ঘোষণা দিয়েছেন এবং দশ কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। তো সারজিস আলমের বক্তব্যটা আমরা শুরুতেই শুনে আসি।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে এই স্বাস্থ্য বিষয়ক একটি উপকমিটি করা হয়েছে, কারণ আমরা দেখছি যে যে লেভেলে আসলে তদারকি নির্দিষ্ট কিছু ক্ষেত্র থেকে বা সরকারের জায়গা থেকে হওয়া প্রয়োজন, সেই জায়গায় কিছু মিসম্যানেজমেন্ট হচ্ছে। পাশাপাশি আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় স্টুডেন্টের নাম করে হোক, সমন্বয়ক সহ সমন্বয়ক সহ সমন্বয়কের নাম করে হোক, বিভিন্ন জন আসলে এসে একটা এমন একটা পরিবেশ সৃষ্টি করছে যেটা আসলে ইনফেকশনের সম্ভাবনা ক্রিয়েট করছে। সেই জায়গা থেকে আমরা স্বাস্থ্য বিষয়ক একটি উপকমিটি করেছি, যেটা সরাসরি আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে একসাথে কাজ করবে এবং আজকে থেকে এই কাজটি শুরু হবে। পাশাপাশি আমরা যারা রয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তারা আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পর্যবেক্ষণ করার, যতটুকু তথ্য যে জায়গায় দেওয়ার কিংবা একটি প্রেশার গ্রুপ হিসেবে যেই কাজটুকু করার আমরা সেই কাজটুকু করছি এবং করব। আরেকটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে এই যে আজকে আস-সুন্নাহ ফাউন্ডেশন এগিয়ে এসেছেন এবং তারা, আমরা আশা করছি যে তারা দশ কোটি টাকার একটি যে ফান্ড সেটি আসলে আমাদের যে আহত ভাই বোনরা তাদের জন্য নির্ধারণ করেছেন, এটি আরো বাড়তেও পারে। সেই জায়গা থেকে বাংলাদেশে আসলে অসংখ্য ব্যক্তি রয়েছে যাদের এমন একটি ফান্ড ডোনেট করার অ্যাবিলিটি রয়েছে। তো জাতির এই দুর্যোগপূর্ণ সময়ে তারা যদি এগিয়ে না আসেন তাহলে আসলে কখন আসবেন তারা, এই প্রশ্নটি আমরা ছুড়ে দিতে চাই। সেই জায়গা থেকে আমরা মনে করি এটি আসলে প্রচার প্রসারের কোনো জায়গা নয়, এটি হচ্ছে নীরবে কাজ করার জায়গা। আমি সে সকল মানুষদেরকে অনুরোধ করব, আপনারা যদি এগিয়ে আসতে চান আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমরা জাস্ট কানেক্টর হিসেবে ওই রোগীদের সাথে যাদের এই ফান্ডটি প্রয়োজন তাদের সাথে আপনাদেরকে কানেক্ট করিয়ে দিব। আমাদের বিন্দু মাত্র ইচ্ছা বা আগ্রহ কখনো ছিল না, এখনো নেই যে একটি টাকা আমরা স্পর্শ করব। আমরা আপনাদেরকে কানেক্ট করিয়ে দিব, কিন্তু তাদের আসলে খরচ প্রয়োজন। সরকার থেকে যেটি আসবে সেটি কিছুটা সময় প্রয়োজন, কারণ তাদের কিছু প্রসেস রয়েছে। আবার সেটি কিন্তু একটি নির্দিষ্ট ফান্ড, একটি মানুষের পরিবার রয়েছে, উপার্জনক্ষম যে ব্যক্তিটি হসপিটালে সে বাদ দিয়ে বাকি মানুষগুলো রয়েছে, কিংবা এখান থেকে যাওয়ার পরে পোস্ট যে সিচুয়েশন, ওই সিচুয়েশনে সুস্থ হয়ে উঠতে একটি লম্বা সময় প্রয়োজন। এই সময় ওই মানুষগুলোর কিন্তু লম্বা একটি ব্যয় প্রয়োজন। ওই গরিব মানুষগুলো ঋণ করে এই ব্যয়টি কিংবা ধার করে এই ব্যয়টি বর্তমানে চালাচ্ছে। সেই জায়গা থেকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে বাংলাদেশের সে সকল মানুষকে অনুরোধ, যাদের এই সামর্থ্যটুকু রয়েছে, আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের মাধ্যমে হোক বা অন্য যে কোনো মাধ্যমে হোক তাদের পাশে দাঁড়ান। তাহলে আমরা বিশ্বাস করি যে তারা সেই মনোবলটি পাবে এবং আল্লাহর রহমতে দ্রুত সুস্থ হয়ে উঠবে। আচ্ছা, আরেকটি জিনিস যেটি আমরা আসলে গত দুই দিন লক্ষ্য করেছি, দুইটি জায়গা আমরা দেখেছি, সেটি হচ্ছে যে সমন্বয়ক সহসমন্বয়ক পরিচয়ে বেশ কিছু মানুষ আসলে কিছু টাকা কালেক্ট করছে। আমরা সরাসরি বলছি এটির সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই এবং আমরা স্পষ্ট করে বলেছি আমরা কোনো টাকা স্পর্শ করতে চাই না। সেই জায়গায় আমরা আপনাদেরকে বলবো যে এভাবে টাকা দেওয়ার প্রয়োজন নেই, বরং কেউ যদি এই জিনিসটি করে যে রোগীর সাথে আপনাকে কানেক্ট করিয়ে দেয় এবং রোগীকে সহযোগিতা আপনি সরাসরি করবেন, এই বিষয়টিতে সহযোগিতা করে, তাহলে আপনারা তাদেরকে সহযোগিতা করতে পারেন।
তো বন্ধুরা, আমরা সারজিস আলমের বক্তব্য শুনলাম। সেখানে এই যে ছাত্ররা নিয়ে আহত হয়েছেন, এই আহত ছাত্রদের কিন্তু দেখতে গিয়েছিলেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের যিনি চেয়ারম্যান এবং প্রতিষ্ঠাতা আহমদুল্লাহ, তিনি কিন্তু সেখানে যে এই যে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়েছেন তাদের দেখতে গিয়েছেন এবং দশ কোটি টাকা তার ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদের সাহায্যের জন্য ঘোষণা দিয়েছেন। তো বন্ধুরা, আমরা তার বক্তব্যটি শুনে আসি।
আলহামদুলিল্লাহ, আমরা ঢাকা মেডিকেল কলেজ এবং বার্ন ইউনিটে ঘুরে ঘুরে দেখেছি, প্রত্যেকটা পেশেন্টের কাছে আমরা গিয়েছি। উপদেষ্টা মহোদয় ছিলেন, সাজিদ ভাই ছিলেন, আমরা অন্যরা ছিলাম। যেটা আপনারা একটু আগে শুনেছেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন চ্যারিটেবল অর্গানাইজেশন, আমরা আমাদের নিজস্ব যে তহবিল আছে সেই তহবিল থেকে কোনো প্রকার পাবলিক ডোনেশন নেওয়া ছাড়া আমাদের নিজেদের অন্য সমস্ত প্রজেক্টগুলোকে এই মুহূর্তে স্টপ করে দিয়ে এই প্রজেক্টে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে কাজ করছি। কারণ হসপিটালগুলোতে যে দৃশ্য, এই দৃশ্যগুলো যদি কেউ নিজের চোখে না দেখে সে আসলে কোনোভাবে অনুমান করতে পারবে না যে ভয়াবহতা কোন পর্যায়ে পৌঁছেছে। এই মাত্র আমরা বার্ন ইউনিটে একটা এসডিইউতে একজন পেশেন্টকে দেখে আসলাম, তার মুখাবয়ব দেখার পর নিজেকে কন্ট্রোল করা খুবই কঠিন। তার চোখ ছাড়া এই পুরো জায়গাটা জাস্ট গর্ত হয়ে আছে, পুরো জায়গাটা গর্ত হয়ে আছে, মানে চোখ ছাড়া আর কিছু, একটা চোখ তাও মনে হয় আছে, আর পুরো জায়গাটা জাস্ট একটা ভয়ঙ্কর গর্ত হয়ে আছে। তো আলহামদুলিল্লাহ আমরা এর আগে সাজিদ ভাই এসেছেন, এই পেশেন্টেরই আগের অবস্থার তুলনায় এখন অনেক ভালো। এটা হলো একটা আনন্দের সংবাদ যে তাদের খুব প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে তারা সুস্থ হয়ে উঠছে। আমরা ফাউন্ডেশন থেকে পাঁচ কোটি টাকা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ খরচ করেছি। আরো পাঁচ কোটি টাকা আমরা আমাদের অন্যান্য প্রজেক্টগুলোকে সংকুচিত করে হলেও এখানে আমরা খরচ করছি। এবং শুধু আমরা নয়, আমার মনে হয় যে সারা দেশের মানুষ তাদের সাথে আছে। আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, সাধারণ মানুষ তাদের জন্য বিচলিত, সবাই দোয়া করছে। আমরা আশা করব যে তারা খুব দ্রুততার সাথে সুস্থ হয়ে উঠবেন এবং ইনশাআল্লাহ তারা স্বাভাবিক জীবনে ফিরে ফিরে আসবেন। এবং শেষ পর্যন্ত তাদের পাশে সারা দেশের সর্বস্তরের মানুষ, বিশেষ করে আলেম সমাজ, মসজিদ মাদ্রাসা থেকে তারা অনবরত তাদের জন্য দোয়া করে।
বন্ধুরা, আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যানের আহমদুল্লাহর বক্তব্য শুনলাম যে তারা দশ কোটি টাকা দেওয়ার ঘোষণা দিয়েছেন। এছাড়াও তারা তিনি বলেছেন এবং সারজিস আলম বলেছেন যে বিত্তবান যারা আছেন তারা সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাদেরকে এই আর্থিক সাহায্য দিয়ে এই চিকিৎসা করাতে, আরো উন্নত চিকিৎসা যাতে করাতে পারে সেই ব্যবস্থা করুন, এমনটাই তারা কামনা করেছে। বন্ধুরা, আমরা বিভিন্ন সময় দেখেছি আস-সুন্নাহ ফাউন্ডেশন কিন্তু আহ গরিব অসহায় মানুষের পাশে রয়েছেন এবং বিভিন্ন দুর্যোগপূর্ণ সময় তারা কিন্তু আহ মানুষকে সাহায্য সহযোগিতা করেন এবং তাদের যে এই টাকা সেটা দিয়ে কিন্তু তারা আহ ফিলিস্তিনেও অনেকবার তারা সাহায্য করেছেন, ফিলিস্তিনে খাবার পাঠিয়েছেন, বস্ত্র পাঠিয়েছেন, এটা আমরা দেখেছি। তো অবশ্যই আমরা এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের আর আরো যাতে সামনে এগিয়ে যায় এটাই আমাদের কামনা থাকবে, তাদের প্রতি আমাদের দোয়া থাকবে যাতে তারা এভাবে আরো যাতে সামনে এগিয়ে যেতে পারে এবং সামনে আগামীতে আরো অনেক অসহায় মানুষের পাশে থাকতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত এবং এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।